শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে ছেলে পড়তে যাবে এইমাত্র, তো তার জন্যই উঠে পড়তে হয়েছে। আর আজকে সকালে বেশ একটু ঠান্ডা ঠান্ডা, ওকে বললাম একটুখানি সোয়েটারটা পরে যা, না ওইটা পরলো না, কানে খালি একটা চাপা দেওয়ার মতো টুপি পরেই আর বেরিয়ে গেল। এবারে চলো কাজের মধ্যে ঝাঁপিয়ে পড়তে হবে, কেননা ছেলেরা পড়ে এসে এখন টিফিন খেয়ে তারপর আবার ওদের একটা কাজে বেরোবে। দু ভাইই যাবে আর এদিকে কর্তামশাইও যাবে। তো তার জন্যই এখন সকালে দুটো লুচি ভেজে দিলাম আর একটুখানি এই প্রেশার কুকারে আলুর তরকারি বসিয়েছি, টমেটো দিয়ে একটু আলুর তরকারি আর লুচি, এই আজকে সকালের টিফিন। এই সকালের টিফিনটা যদি একটুখানি ঠিক করে খেয়ে যায় তাহলে আর চিন্তা থাকে না। এক একদিন ওরাই নিজেরাই বলে আবার যে আজকে আর কিছু ভালো লাগছে না, খাবো না। এটা শুনলে আবার ওর বাবাও রাগ করে, আমারও খুব রাগ হয়।
আমার স্নান টান সেরে পুজো করা হয়ে গেল। রোজ হনুমানগুলো আসছে এমন না, বিরক্ত করে মারছে জানো। আজকেও কিছু কাচাকুচি করিনি, আর চলো রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে একটু সকাল সকাল হয়েছে, ছেলেদের পড়া ছিল, পড়ে এসে আবার ওরা ওদের নিজেদের কাজে বেরিয়েছে, তার জন্য অনেকটা সকালে ওঠা হয়েছে আর একটু কাজও এগিয়ে গেছে। তো চলো কী কী রান্না করছি একবার তোমাদের দেখিয়ে নিই। যে এখানে ভাতের জল চাপিয়ে দিয়েছি, আর এখানে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। জানো মাছ হয়েই গেছে ভাজা। এই মাছটা খেতে আমার খুব ভালো লাগে জানো। এটা হচ্ছে একদম পমফ্রেট মাছের বাবা। এই দিয়ে এরকম ফুলকপি, শিম আর এখানে এই যে আলু, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি, এই দিয়ে একটা তরকারি হবে। ফুলকপি এখন আর একদম খেতে ভালো লাগছে না, তবু আমার বর মশাইয়ের প্রিয়, তাই জন্যই নিয়ে এসেছে, ওইটা দিয়ে খালি তরকারি হবে।
আর তরকারিতে ধনিয়া পাতা দেবো বলে একটু কেটে নিয়েছি। আর সাথে করেছি কি বলো তো, এটা হচ্ছে সজনা ফুল ভাজা। তো যেগুলো কুঁড়ি কুঁড়ি মতো হয় ওইগুলো দু তিন দিন রাখা যায় জানো তো, কিন্তু এইটা ফোটা ফুল তো আজকে না ভেজে ফেললে হবে না, কালকে নিয়ে এসেছিলো।
আর এই যে এখানে মাছের তরকারি রেডি হয়ে গেছে, আছে শিম, ফুলকপি, আলু দিয়ে মাছে এরকম মাখা মাখা তরকারি বানিয়েছি। তো ব্যাস আমার রান্নাবান্না এখনকার মতো, মানে এবেলার মতো কমপ্লিট হয়ে গেল। এবার শুধু খাওয়া দাওয়াটা বাকি আছে।
আর সকালের ময়দা একটু বেশি হয়ে গিয়েছিল বলে রেখে দিয়েছিলাম, বাবুদের আর তর সয়নি, তো আজকেই এটা বানিয়ে ফেলতে হবে, রোল করতে হবে। তো তার জন্য এখন এইসবগুলো কুচিয়ে কাচিয়ে আর বানাতে বসে পড়লাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আর এই রোল জিনিসটা সবারই বেশ পছন্দের, তাই না?